আসো, চলে আসো সকাল সকালই
একদম
চলো
বন্ধুরা, সকাল সকালই মাথায় কিন্তু বড় মাছ।
একদম
একদম এই শীতের সব থেকে রেয়ার মাছ।
হ্যাঁ একদম।
কি হাওয়া আজকে,
শীতকাল এসে গেছে না এখন,
মাছটা পুরো একদম টাটকা মাছ, যা বলো সকালবেলায় পেয়ে গেছি।
একদম পুরো ফ্রেশ।
হ্যাঁ, ফ্রেশ মাছ মানে জমে যাবে আজকে দুপুরে। চলে আসো তাড়াতাড়ি, আসো তাড়াতাড়ি।
চলো চলো
চলো চলো চলো চলো।
আমরা তো এই টঙে মনে হয় এই আসতেছি এই বড় ই নিয়ে, তাই তো?
হ্যাঁ,
বন্ধুরা বড় মাছ নিয়ে কিন্তু মাথায় করে নিয়ে চলে এসেছি। আর আজকে কিন্তু তোমার আমাদেরই ছেঁড়া মাতলারই মাছ সকাল সকালই পেয়ে গেছিলাম। তোমার এটা হচ্ছে কি মাছ দাদা?
মোচন ট্যাংরা।
মোচন মাছ।
প্রচুর মাছ।
মোচন ট্যাংরা। আর এবছরে কিন্তু এই ফার্স্ট টাইম এত বড় মাছের রেসিপি করব বাড়িতে, তাই না?
একদম
একদম।
আর আজকে কিন্তু টিমে কিন্তু অনেকেই আছে, এখনো কিন্তু এসে পারেনি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
একদম
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Wild life of Sundarban two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু অন্যরকম হবে, তাই না?
একদম
একদম।
বড় মাছের সাথে সাথে অনেক কাজকর্ম রয়েছে বাড়িতে, সেগুলো থাকবে। তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি।
শুরু করছি।
বন্ধুরা সবার আগে কিন্তু মাছ কাটতে বসে পড়েছি, কেননা বড় মাছ সবাই মিলে আগে কাটবো, তারপরে হচ্ছে আমাদের বাদ বাকি কাজগুলো করতে হবে। আর এই মাছটা দা বুঝলে সকালবেলা ওই তোমার ছেঁড়া মাতলায় পাইছে তোমার খয়রা জালে, সে লোকের কত ভাগ্য, খয়রা জালে জড়ায় উঠেছে এত বড় মাছ।
হ্যাঁ হ্যাঁ, এত বড় মাছ।
মাছটা ওজন হয়েছিল ছ কেজি ওই পঞ্চাশ গ্রাম, ধরো ছ কেজি মাছ। তা ছ কেজি এই শীতের প্রথমেই খাচ্ছি আমাদেরই ছেঁড়া মাতলার মাছ,
হ্যাঁ
হ্যাঁ মাছের মাছ।
মোচন মাছ।
হ্যাঁ এটা
প্রথম প্রথম পাইছি, বাড়ি নিয়ে চলে আসি। কি কাকা ভালো আছে না?
হ্যাঁ একদম।
একদম।
আর নয়তো তো এমনি মাছ আসছে না, তাই কি করবো, বাড়ি নিয়ে এসে সবাই মিলে Picnic করবো। ওখানে একটু কাজও রয়েছে বাড়ি। আগে মাছটা সবার প্রথমে মাছটা আগে কাটবো। কি কাটা কোনো কাটি দিই?
হ্যাঁ দাও ওই কাটা কাটো।
কি কাটা?
কাটা নিচে দিয়ে দিই, নিচে দিই গোড়ায়।
এটা আছে নিচে এই জায়গা দেবো।
হ্যাঁ গোড়ায়।
হুম ঠিক আছে, মাছের সাইজ ঠিক আছে তো?
হুম
তোমার খাতে হবে কিন্তু।
শুভ্র শুভ্র কোথায় গেছে?
শুভ্রর আজকে পরীক্ষা, আজকে স্কুলে গেছে,
পরীক্ষা আছে স্কুলে।
হ্যাঁ
নয়তো শুভ্র থাকতো। তিনটে কাটা,
বড় বড় কাটা না,
হ্যাঁ
রাখো এখানে।
তাহলে সাও করে দিই।
দাও।
হ্যাঁ দাও গোছ দাও কাকা, ধরবো।
ধরো মাথা ধরো, দাঁড়িয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ
আরে বাবা, মাছ দেখেছ?
হ্যাঁ সলিড মাছ।
সলিড মাছ মানে পুরো টাটকা মাছ।
হ্যাঁ
গত বছর একটা খাওয়াইছিল না গা?
হ্যাঁ, গত বছর মনে হয় দশ কিলো না ক কিলো হলো মনে নেই।
ও মনে নেই, বড় খাইছিলাম এইটুকু মনে আছে।
ও হবে, হ্যাঁ বড় বড় ছিল, অনেক বড় ছিল।
সেটা অনেক বড় ছিল এর থেকে।
এটার থেকে বড় ছিল।
তিনটে স্যাও তো দি কাটো কই।
হ্যাঁ
এই দেখো কাটেছে, বাবা।
চর্বি হয়েছে দেখো মাছে কেমন। হ্যাঁ
হুম, সেই মাছ না, পুরো একদম সলিড
বিশাল চর্বি।
হ্যাঁ,
মাছ। এবার
এবার কোপাই কাট,
মাছের সঙ্গে যুদ্ধ করা লাগতেছে, বটি খুলে যাচ্ছে। একটু ধরে রাখি, দাঁড়াও কাকা।
এবার কোপাই কাটতে দাও তো কোপাই কাট,
দাও দে, দাও দে কোপায় কাটো।
দাও দিয়ে আগে খোপায় নিতে হবে।
হ্যাঁ
হ্যাঁ,
কাটা না এবার কাটা।
দাও ওরম কোপ দাও, সোজা কোপ।
হুম, কি হয়েছে?
দাঁড় মাথা ভেঙে গেছে।
এ দাঁড় মাথার ভিতরে থেকে গেছে, মাছের ভিতরে।
ইস, দাঁড় মাথা ভেঙে গেছে।
হ্যাঁ আচ্ছা,
এই বিশাল শক্ত হাড় না,
ওখানে হাড় না রক্ত খুব।
তাহলে চিন্তা করো, দাঁড় মাথা ভেঙে গেছে মানে তাহলে কত শক্ত। হ্যাঁ
হুম, এই কাঁটাটা হেবি শক্ত। হুম, কাটেছে।
ওই যে ওই যে ওই ওই যে দাঁড় মাথাটা বের করো, ওই যে দাঁড় মাথা।
ওই যে মাথা, ওই যে
ও দাঁড় মাথা ভেঙে গেছে, আবার ঠিক করে নিয়ে আসতে হবে।
হ্যাঁ আবার ফাইন ফাইন দিতে হবে।
ও
ঠিক আছে মাথা,
ঠিক আছে একদম।
একদম।
দারুণ মাথা।
হুম,
কাটতে না।
ওটা নামা করতে হবে কাটে।
কাটবে তো,
হ্যাঁ বেশি চাপ দিতে হবে।
শক্ত না।
হুম
বাহ,
ঠিক আছে,
হ্যাঁ এত সুন্দর কাটি।
হুম,
কেক পিস।
এক পিস।
হ্যাঁ কাটতে দাও তুই।
ঠিক আছে, পয়সা করতে হবে।
হুম, আগে দাদু টাদু এসব মাছ ধরতো, আর এখন কিনে
আমরা এই মাছ প্রচুর
হ্যাঁ
খাওয়া লাগছে।
ধরেছি।
প্রচুর ধরেছে।
কিন্তু আমাকে আমরা কোনোদিন ধরতে পারলাম না। কাকা পাইছো তুমি কোনোদিন?
এখন আর আসে না তো বিদ্যা, এই বিদ্যা হেরো ভাঙা।
আর ও এই কলকাতায় যে ছাল কেলানো ট্যাংরাগুলো পাওয়া যায়, এই কি সেই?
হ্যাঁ না এটা আলাদা,
এটা আলাদা তো।
এটা আলাদা, এটা Mochin mach আলাদা।
মোচন মাছ আলাদা, থালকালানো হচ্ছে মেড মাছের বলে থালকালা,
ফুল কাটা দেখেছো?
মেদ মাছ।
হুম,
মেড মাছটা বলে থালকালা।
থাকে সব এখন ফাইল ফাইল করে দেখি।
হুম,
মাথা লাস্ট কাটো।
মাছ মাথা লাস্ট।
হুম,
সুপার পিস হচ্ছে কাকা, কাটো।
হুম, মজা হবে না। ওই চলে আসছি দেখি।
এই তো
এই তো
এ মোচনের গন্ধ পাইছে প্রশান্ত দা।
হ্যাঁ, বাড়ি পর্যন্ত গন্ধ যাচ্ছে।
বাড়ি বোন তো।
হ্যাঁ, ও একটু কাজ করছে, এডিট করছে।
তা রাজু কি করতেছে? ভিডিও এডিট করছে?
হুম, আর কল্যাণ
আচ্ছা,
আসতেছে, বাড়ি ধান কাটার কাজ হচ্ছে না।
ও এখন ধান কাটা পড়ে গেছে না সবারই কাজ।
আসবে, আসবে, সবাই আসবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আস্তে আস্তে রান্না বান্না করতে লাগি।
হ্যাঁ,
হ্যাঁ, পুরো একদম সুপার পিস হচ্ছে।
দারুণ পিস না একদম, কথা হবে না।
এরকম গোটা গোটা রাখো, এরকম লম্বা লম্বা। কাকা তুই মাছ কাটা, আমি কিন্তু চাল দিয়ে ভাত বসা দেবো।
ও দাও বসা দাও তো, তাহলে কাজটা আগে দেবো ওখানে। দাও তাড়াতাড়ি হবে, দাও তাড়াতাড়ি। কি তাহলে এবার পিস করে দিচ্ছি।
হ্যাঁ,
করো।
বাহ, ঠিক আছে, একটু ছোটো ছোটো থাক।
হ্যাঁ তো ছোট কোথায়, তো সেই লেভেলের পিস।
এই পুরো তো একদম কেক পিস, পুরো কেক পিস না?
বাহ, পুরো কেক পিস একদম। হুম, বাহ, একদম চোখা পিস না পুরো।
ঠিক আছে না?
কড়া দাঁড়িয়ে দেখি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছখানা দাঁড়িয়ে
ছটা। বন্ধুরা এই মাছটা কিন্তু আমাদের এখানে Mochin mach বলি, আর কে কোথায় কেমন মাছের নাম বলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। কি দাদা দিয়ে দিচ্ছি আবার মাথা, এই মাথাটা কাটলেই তো হয়ে যাচ্ছে।
দাও।
এইখানে হ্যাঁ, এই বাবা, এই এই কোন দিক গেছে? কাটে না বাবা রে বাবা,
অত না খুব।
বাবা ফাড়িছে ফাড়িছে তাহলে মাথা।
বাহ,
আনো তুমি তাহলে রসুন ছাড়াও, আর আমি আদাগুলো ছাড়াইনি।
হুম, ঠিক আছে ঠিক আছে,
আমরা মশলা করতে লাগি, তার মধ্যেই কাকার ই করা হয়ে যাবে, মাছ কাটা হয়ে যাবে।
দাদা এটা কাটলে হয়ে যাচ্ছে।
হ্যাঁ কাকা ভাত কিন্তু হয়ে গেছে, তাড়াতাড়ি করো।
ও আমার মাছ কাটাও হয়ে গেছে।
মাছও কাটা কমপ্লিট।
না এবার ধুতে হবে বুঝলে, গাবলা নিয়ে এসো দাদা, যাও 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 যাও। বাবা রে, এ তো গাবলা ছোট হয়ে গেছে, অল্প করে ধুতে হবে গাবলা, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ, অল্প অল্প করে ধুয়ে নিতে হবে।
হ্যাঁ। ও বাবা কি করিস?
এই তো এই তো
কি করছিস?
এই মশলা
এই দেখো, এই না মাছ,
এই যে মাছ সব নিয়ে চলে এসেছি।
হয়ে গেছে।
হ্যাঁ
এই মাছ পুরো একদম কাটিয়ে দিছি, কাটে ধুয়ে দেওয়া হয়েছে। এবার একটু গরম জল দিয়ে ধুয়ে নিতে হবে।
হ্যাঁ
আজকে দেখো তুমি রান্না করবা না দাদা রান্না করবে বলো?
বাবা করুক, আমি সব গুছিয়ে দিচ্ছি। এই তো মশলা টশলা সব রেডি।
মশলাটা করে ওই যাবো হচ্ছে সে ওল বাগানে যাবো, ওলগুলো তুলবো বুঝলে?
হ্যাঁ ওই করবা, চলো চলো,
হ্যাঁ সব ওল তুলে ফেলবো। এদিকে রান্না করতে থাকবে, ওদিকে কাজটা হতে থাকবে, ওল কটা তুলে ফেলি, মাটির তলে রয়েছে কিবা
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয়ে যাবে।
অন জাতীয় কিন্তু ওল তুলতি, ঠিক আছে?
ঠিক আছে।
একদম।
নাও দাদা, তোমার কাজ তুমি লেগে যা তোমার কাজে। চলো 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 অন, ওল বাগানে ঢোকো, এবার ওল খোঁজ করা হবে আর খোসা হবে।
কাকা এ তো শুধু মাটি আর মাটি, গাছ কই?
এই তো
এটা ওল
বাবা, এটা তো বিরাট ওল তো বা,
ওটা কিন্তু বড় ওল, বড় ওল, বড়।
বিরাট বড় হয়েছে তো,
তাই না? এটা চলো, লাফ না, চলো, কাটে না কেন?
বিরাট বড় ওল, কাটে না, সেই জন্য তো দুধ দিয়ে খুঁজতেছি আমি,
হ্যাঁ,
হ্যাঁ এ কাকা কি হলো?
দুধ দিয়ে এ বাট খুলে গেছে।
বাট খুলে গেছে, বাটে তো বাইরে।
কোদাল ভালো না, হ্যাঁ কোদাল লাগাও তুমি, যাও।
কোদাল ভালো না।
এই হ্যাঁ, এবার কোদাল ঠিক আছে।
এবার কোথাও ঠিক আছে না দেখা যাক কত বড় ওল বেরোচ্ছে আজকে।
হুম,
ওল কেটা লাগালো?
বাবা কি করছো?
ও এই ওল বুঝলে, এই ওলগুলো তো অনেকদিন হয়ে রয়েছে, ওলগুলো দেখে খোঁচা হবে সবই।
হ্যাঁ ওল তো বিশাল বড় হয়েছে।
হুম,
হুম, এটা বড় হয়েছে, বড় হয়েছে।
ওরা ওল তুলে দাও বুঝলে।
ওল রান্না হবে তাহলে?
ওল ওল না রান্না হবে না, ওদিকে মাছ রান্না হচ্ছে না,
মাছ রান্না হচ্ছে, দেখে ওল তোলা হচ্ছে।
এমনি ওল তোলা হচ্ছে, বাড়ি তুলে রাখবো, পরে অন্য
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চলো তোলা হোক।
কাঁচা লাগবে, খাওয়া করবে।
অন্য কাজে লাগবে।
দিলাম তুলে।
হ্যাঁ তোলো আস্তে আস্তে, দেখো চাপ দাও, উঠবে খুলতা ভেঙে যাবে।
কোনটা ভেঙে যাবে, কোনটা ভেঙে আসতে দাঁড়া দাঁড়া,
উল্টো সাইড দিয়ে চাপতে ভাই। হুম,
জোরে চাপ দিলে ভেঙে যাবে কিন্তু। টান দাও, হাত দিয়ে টান
ধরবো নাকি?
না টান দাও দেখি কাকা।
দাও, হাত দিয়ে টান দাও, হাত দিয়ে ধরো, হাতে ধরো। হ্যাঁ
এই তো এই তো,
না উঠে গেছে, উঠে গেছে। ও তো বিশাল সাইজ কাকা,
বিরাট সাইজ মানে
বাহ বাহ, কি সাইজ এ ওটা দেখো শুধু।
সাত আট কেজি হয়ে যাবে।
সাত আট কিলো হবে না?
হ্যাঁ
এইটা হচ্ছে আগের ফসা,
আগের রোল পচে গেছে,
হ্যাঁ, আগের রোল।
আগের ওল
আগের ওল পচে গেছে।
হ্যাঁ হ্যাঁ ওই তো আগের রোল,
নাকি এই হবে?
ওটা মেন শিকড় ছিল বুঝলে তো।
হ্যাঁ
আগের রোলটা পচে গেছে।
চলো। বাবারে সাইজ।
কি বড় ওল,
সাইজ।
আস্তে আস্তে আস্তে, সাত আট কেজি হবে।
ও মাটি ছাড়া দিবে।
হ্যাঁ,
দাঁড়া ছাড়াই।
এই দেখো ওল আর ওল,
না হলে সাইজ এবছর কাকা ভালো হয়েছে।
আজ ওল বাগান, ওল বাগান পুরো খুঁজে ফেলতে হবে,
হ্যাঁ,
হ্যাঁ সব ওল তুলে ফেলছে।
পুরো লাগান চলবে। তাই তো উঠে গেছে একটা।
এই তো উঠে গেছে। এ পাশে একটা, এটা কি
ওটাও ওল, ওটাও ওল
হ্যাঁ ওটা ছোট ওল গাছ, এটা ছোট না দাদু?
দানা নাকি? দানা দানা, ছোট, একদম ছোট না।
হ্যাঁ একদম ছোট না।
হুম,
এগুলো গাটি ওটা
এই যে সরকারি উঠে ওল দিলে
বাড়ির ওল,
বিট বিট
এটা বিট, এটা ওল তো, এগুলো বা দানা, তাই না?
এই দেখো, এই ওটার দানা রাখ।
ওলের দানা, এগুলো গাছ বসে দিবে।
লাগানো যাবে আবার নাকি কাকা?
হ্যাঁ এই তো,
এটা কি? এটাও দানা নাকি?
হ্যাঁ এও খাওয়া যায়।
এখানে রাখো সব।
এই দেখো দেশি ওল, দারুণ ওল, তাই না?
হুম একদম গোলগাল।
মাছ দিয়ে খাওয়া যাবে, একসাথে হয়ে যাবে।
হ্যাঁ
না বাবা ধরে নাও, সব তুলে ফেলি ওলগুলো।
তাহলে বন্ধুরা আমার মাছ ধুয়ে হলুদ লবণ মাখানো হয়ে গেছে, এবার তেলও গরম হয়ে গেছে, এবার মাছ ভাজা চাপিয়ে দেবো। বাহ, একদম ছাঁকা তেলে ভেজে নেবো। আমার প্রথম খোলার মাছ ভাজা হয়ে গেছে, এবার নামায় নেবো।
তাহলে বন্ধুরা আমার সব মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছ নামিয়ে নেব। এবার আমি তরকারি চাপিয়ে দেবো। আমার তেল গরম হয়ে গেছে, প্রথমে দেব পেঁয়াজ, টমেটো, এবার দেব এটা হচ্ছে কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ পেঁয়াজ বাটা আর আদা বাটা, সব একসঙ্গে দিয়ে দেবো। এবার দেবো একটু হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে সুন্দর করে ফ্রাই করে নেবো। তাহলে বন্ধুরা আমার মশলা কষাই করা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
বন্ধুরা দাদা কিন্তু ওদিকে রান্না বান্না করছে, আর সেই ফাঁকে কিন্তু আমাদের প্রচুর কাজ আগে মানে এগিয়ে ফেললাম। সমস্ত ওলগুলো তুলে ফেলেছি। আর এই হচ্ছে সবচেয়ে বড় ওল, এই দিক এইটা হচ্ছে ম্যাদ্রাসি ওল, তাই না বাবা?
হ্যাঁ
হ্যাঁ ম্যাথ
আর সব দেশি।
আর সব দেশি ওল, দেশি ওল কিন্তু সেই স্বাদ হয়,
হ্যাঁ
একদম চোখা স্বাদ।
চোখা স্বাদ, মানে বাড়িতে কিন্তু বিনা সারে ভালো ওল হয়েছে কি
হ্যাঁ
একদম।
একদম গড়ে ফরতে হিসাব করলি তাও কতটা হতে পারে তাও?
হ্যাঁ গুনে ফেল না, হিসাব করে বেড়ে যাবে।
তারপরে ঘরে এক গামলা রাখা হয়েছে না কাকা?
হ্যাঁ ঘরে এক গামলা রাখা হয়েছে,
অনেক।
এদিক সেদিক করে তার তিরিশ কিলো হয়ে যাবে।
হ্যাঁ ওরকম তিরিশ চল্লিশ কিলো।
আগে চল্লিশ কিলো হবে।
হ্যাঁ আগে এক গামলা রাখা হয়েছে,
এক গামলা রেখে হয়েছে, বড় এক গামলা, উঁচু উঁচু এক গামলা রেখে আসা হয়েছে
চল্লিশ কিলো তো হবেই হামেশা।
তাও এক বছরে যা হয়েছে যথেষ্ট ভালো হয়েছে।
একদম।
তা কি এই ধরে ধরে খাবো, আবার সামনে বছর আবার লাগাবো।
হুম
আর এইগুলো নেওয়া আবার মাথায় করে নিয়ে সব ঘরে রেখে,
আমি এই বড়টা নেবো।
চলো আমি গামলা নেবো।
এই দেখো কাকা ঘরে রেখে তারপরে যাবো স্নান করতে, স্নান করে দাদা তার ভিতরে রান্না বান্না হয়ে যাবে, তারপরে খাওয়া দাওয়া করবো সবাই মিলে এক জায়গায় বসে। কি
কি
চলো চলো চলো
চলো
সাইজ ওলটার দেখো শুধু।
চলো চলো চলে আসো বন্ধুরা। এবার হবে ওল পাচার, ওল পাচার হচ্ছে,
হুম হাইয়ো হাইয়ো দাও
আইয়ো
গোডাউনে যাচ্ছে হাতে হাতে, সব লাইন বাই লাইন, দারুণ টেকনিক না, সব লাইনে লাইনে ঘরে চলে যাবে গোডাউনে।
হাইয়ো হাইয়ো। কি টেকনিক কাকা এটা? দাও দাও, একদম ঘরে চলে যাচ্ছে, দাদুর হাত পর্যন্ত পৌঁছে যাচ্ছে।
হ্যাঁ এরা ধরো ক্যাচ ক্যাচ, ওই লাইন পড়ে গেছে।
আস্তে আস্তে।
বন্ধুরা আমার জল ফুটে গেছে, এবার দিয়ে দেবো মাছ। তরকারি আমার হয়ে গেছে, এবার দিয়ে দেবো ধনে পাতার কুচি। তাহলে বন্ধুরা তরকারি হয়ে গেছে, এবার তরকারি ঢেলে দেবো।
বন্ধুরা স্নান করে চলে এসেছি, আর এসে কিন্তু ঝপঝপ কিন্তু ভাত বাড়া শুরু করেছি, কেন খিদেও লেগেছে। কি
হুম কলম এদিকে আবার স্যালাড গুছো দিচ্ছে,
না কোদাল কোবায় খিদে লেগেছে।
ব্যাপক খেতে লাগছে।
ওল তোলা হয়েছে না, অনেক ওল তুললাম, চল্লিশ প্রায় চল্লিশ কিলো।
না ঠিক আছে।
চল্লিশ কেজি ও
প্রথমে কাকা দেড় কেজি চাল বসানোর কথা ছিল, দু কেজি বসানো হয়েছে না, ভালো হয়েছে।
ভালো হয়েছে, লোকও তো অনেক।
হুম
অনেক লোক।
এই দেখো কি আ মাছ ভাজা, মাছের তেল এক পিস করে দাদা।
দাও
এই ওঠে না তো এরকম ফেলে। বাহ তেল,
আমি ধরে দিয়ে দিই।
হ্যাঁ দি দাও।
স্বাদ,
আহ কি স্বাদ!
কমাই কমাই।
হুম, জমে গেছে একদম।
ইলিশ মাছের তেলের মতো লাগে।
এবছরের প্রথম প্রথম মোচন, সেরা সেরা।
হুম, একদম জমে গেছে গা।
একদম
বন্ধুরা বসে পড়েছি সবাই মিলে, আর প্রথমে দাদা করেছে তোমার মাছ ভাজা আর মাছের তেল, পুরো একদম শীতের শুরুতেই মোচন,
পুরো সেরা স্বাদ, কোনো কথা হবে না।
কোনো কথা নেই। হুম, সাথে আবার কাঁচা লঙ্কা আছে।
হুম,
এরপরে রয়েছে মাছের ঝোল।
ঝোল।
ঠিক আছে অন, স্বাদ লাগতেছে? সেই
একদম আলাদা স্বাদ।
ইলিশ মাছ ইলিশ মাছ গন্ধ আসছে।
না, মৌসুম মৌসুম ধ্যান আসছে।
ব্যাস
আরে রান্না বান্না কে করছে?
বাবা।
দাদা করে
মেসো করছে?
হুম
দারুণ হয়েছে।
দারুণ, মানে
আবার যদি স্যালাড ট্যালাড হয়েছে।
না দাদা দারুণ রান্না করে, মাঝে মাঝে করে তো দুইজনে ভালো করে।
হুম
না একদিন কাকার হাতে খাই, একদিন দাদার হাতে খাই,
হুম
তাই তো।
হুম না একদম সুন্দর রান্না হয়েছে।
না সুন্দর রান্না হয়েছে।
মাছ ভালো, এবছরে প্রথম তো, দারুণ টেস্ট।
হুম আর মোসন মাছ বলে কথা।
আর এই নদীর মাছ তো,
হ্যাঁ
আমাকে নদীর মাছ।
এই নদীর মাছ,
হ্যাঁ,
এই নদীর
এই সেরা
আবার
মাছ
নদী, খয়রা খয়রা জালে ভাই সেরা
খয়রা জালে পাইছে এই মাছ, কপাল।
একটাই মাছ পাইছে।
মাছ না, সেরা মাছ না, একটাই মাছ পাইছে ঘরে যদি ওঠে
আমরা যাবো কাকা খড় জাল দিতে, উঠতেও পারে বলা যায় কি, এরকম আমার জমায় খাওয়া যাবে।
এটা সেই রান্না নাকি? হুম, কোনো কথা নেই, দাদা আজকে সেই রান্না দিছে।
কোনো কথা হবে না।
শোনো বলো।
হুম,
বাহ বন্ধুরা খাওয়া দাওয়া করে উঠে পড়লাম। আর বেলা বলতে এখন কমসে কম তিনটে সাড়ে তিনটে বাজে, মানে শীতের বেলা তো দেখতে দেখতে পড়ে যায়, তাই না?
হ্যাঁ
আর এই সবাই বসে, মানে এক জায়গায় বসে যে এর এত বড় মাছ, মাছটা ছিল ছ কিলো পঞ্চাশ গ্রাম হয়েছিল, আমি সকালবেলা নিয়ে এসেছিলাম। টাটকা মাছ খেলাম, পুরো একদম দারুণ, দাদার হাতের রান্না দারুণ একদম। আর সেই সাথে ওলগুলো তোলা হয়ে গেল বাড়ির। আর ওখানে ইচ্ছা আছে যদি মানে প্রত্যেক বছর আলু লাগাই কি কাকা, এবছর যদি চাষ করতে পারি তাহলে আলু লাগানোর ইচ্ছা আছে কি বাবা?
হ্যাঁ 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 লাগাবো হুম, আলু লাগাবো।
হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।